5 বছর আগে হোক, 10 বছর আগে হোক, লেখানোর মধ্যে হোক এবং বক্তব্যের মাধ্যমে হোক, নবীর শানে মানে যদি কেউ এমন কথা বলে, সে কথার মধ্যে যদি কোনো কুফুরি পাওয়া যায়, 100 বছর আগে যদি কিতাবের মধ্যেও লিখে রাখে এবং 100 বছর আগে যদি জবান দ্বারা বলে, এই ব্যক্তি আর মমিন থাকে না, মমিন থাকে না, বেঈমান হয়ে যায়। তবে এই বেঈমান মমিন হতে গেলে তওবা করলেও মাফ পাওয়া যাবে না। নবীজির রওজা শরীফে যাইতে হবে। নবীজির রওজা শরীফে যাইয়া নবীজির জিয়ারত কইরা নবীজিকে রাজি খুশি করার পরে নবীজি স্বয়ং যদি বলে, রে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে। আর না হয় তুমি দুনিয়াতে তওবা করলেও আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহর রাসূলও ক্ষমা করবে না। ঠিক কিনা বলেন? মানুষের কাছে আপনি ভুল করবেন বারে বারে, আবার ক্ষমা চাইবেন, একবার ভুল করবেন, একবার ক্ষমা চাইবেন। আল্লাহর শানে ভুল করলে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু নবীজির শানে ভুল করলে, বেয়াদবি করলে আল্লাহ ক্ষমা করে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব ক্ষমা না করবে। অতএব এখন আমরা বুঝবো কেমনে যে আল্লাহর হাবিব ক্ষমা করেছে? এই জন্য আমি বলবো আল্লাহর হাবিবের রওজা শরীফে যাইতে হবে। যদি ক্ষমা পাইতে চাও, আল্লাহর হাবিবের রওজা শরীফে যাইয়া ক্ষমা চাইবা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির জিয়ারত করবা, সালাতু সালাম জানাইবা। যদি নবীজি বলে তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, তাহলে মনে করবা যে নিশ্চয়ই আল্লাহ তোমাকে ক্ষমা করেছে। আর যদি নবীজির রওজা শরীফ থেকে এমন আওয়াজ না আসে, তাহলে তুমি ওই জায়গায় থাকতে হবে নবীজি যতক্ষণ পর্যন্ত না বলে যে আমি তোমাকে ক্ষমা করেছি। অতএব নবীজির শানে কথা বললে পারলে বলবেন, না পারলে বলার দরকার নাই। আপনি যেখানে ছিলেন সেখানে আবার চলে যান। অতএব এই বাংলাদেশ অলি আউলিয়ার দেশ, এই অলি আউলিয়ার দেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের দেশ। এই দেশে থাকতে হলে নবীর শানে নবীর পক্ষে কথা বলে থাকতে হবে, আর না হয় আপনি যেখানে ছিলেন সেখানে চলে যান। আমি ছাত্র মানুষ, বলতে বাধ্য হলাম। আমি এতদিন ছিলাম অফলাইনে, এখন আসছি শুধু অনলাইনে। আমার মনে খুব কষ্ট পেয়েছে আপনি যখন বলেছেন নবীজিকে গরুর রাখাল এবং ছাগলের রাখাল বলেছেন, এই কথাটা বলাতে খুব কষ্ট পেয়েছি, সকল ইমানদারে কষ্ট পেয়েছে। এই জন্য আমি এই ইউটিউবে বা অনলাইনে আসার জন্য বাধ্য হয়েছি। আল্লাহ যেন আমার এই আলোচনাকে কবুল করে। আমি দুনিয়ার স্বার্থে, নিজের কোনো স্বার্থে বলি না। নবীর শানে আপনি বেয়াদবি করেছেন, তাই আমি নবীর পক্ষ হয়ে একটা কথা বলেছি। আর এই কথাটাই আল্লাহ যদি কবুল করে, আল্লাহ তাআলা আমাকে এর উসিলায় জান্নাত দিয়ে দিবে। আর এর উসিলায় যদি আমার মৃত্যু হয়, আল্লাহর হাবিবের পক্ষে যে আমি কথা বলেছি, এই কথাটাই আমার দলিল হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে নবীর শান মানে কথা বলার পূর্বে চিন্তা ভাবনা করে কথা বলার তৌফিক দান করুক। সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবীজি এরশাদ করেছেন, হে জাবের, এক নম্বরে আল্লাহর হাবিব বলেছেন, সর্বোত্তম ঈমান হলো তুমি পৃথিবীর মানুষকে যাকেই ভালোবাসো না কেন, যার সাথে মোহাব্বত রাখো না কেন, যার সাথে সম্পর্ক রাখো না কেন, তার উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহ পাক রাজি খুশি। সুবহানাল্লাহ বলেন। বাবারা আমার, বন্ধুরা আমার, মুআয ইবনে জাবাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কি? আমার নবীজি তারপরে বলেছেন, তুমি পৃথিবীর যেই প্রান্তে যাবে, তোমার ঘরের মাধ্যমে হোক অন্য কোনো জায়গায় হোক, পৃথিবীর যেই প্রান্তে যাবে সেই জায়গার মধ্যে তুমি সুন্দর সুন্দর কথা বলবে, মানুষের সাথে ভালো ভালো কথা বলবে, হক কথাগুলি বলবে। যদি সে জায়গায় দেখো তোমার কথার কোনো মূল্যায়ন হবে না, তাহলে সে জায়গার মধ্যে তুমি চুপ থাকবা। এটাই হলো সর্বোত্তম ঈমান। তৃতীয় নম্বরে আমার আপনার নবীজি বলেছেন, হে মুআয ইবনে জাবাল, তৃতীয় নম্বরে হচ্ছে তুমি নিজের জন্য যেই পোশাকগুলো, যেই জামা কাপড় তুমি পছন্দ করবা, এটা তোমার পোশাকের দিক দিয়ে হোক আর খাবারের দিক দিয়ে হোক, যদি খাবারের দিক দিয়ে হয়, তুমি তোমার জন্য যেই খাবারটা ভালো মনে করো, তুমি যখন মানুষকে দিবে, মানুষকে দেওয়ার সময় তুমি ভালো মনে করে দিতে হবে, ভালো পোশাকটা দিতে হবে, ভালো খাবারটা খাওয়াতে হবে। এটা যদি হয় তাহলে হলে তুমি ইমানদার। আর এইভাবে যারা আমল করবে তারাই পরিপূর্ণ ইমানদার হয়ে কবরে যাবে। এই জন্য আমি এই কথাটা বলেছি। মুআয ইবনে জাবাল বলেছে, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম ঈমান কি? সর্বোত্তম ঈমানের মধ্যে ঈমানের কথা বলতে গিয়ে 3 নম্বরে যে কথাটা বলেছে, তুমি নিজের বেলায় যেই জামা কাপড়, খাবারের বেলায় যে খাবারটা পছন্দ করো, মানুষকে দেওয়ার সময় সেটা পছন্দ করবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমাদের কাছ থেকে যখন কোনো গরিব লোক সাহায্য সহযোগিতা চায় বা আমরা ইচ্ছা করে দেই, ওই সময় যেন মানুষকে কাপড় চোপড় দেওয়ার সময় উত্তম সুন্দর কাপড় চোপড় আমরা দেই, তাহলে মনে হবে যে আমরা ইমানদার। আর যদি এমনটা হয় যে নিজের বেলা ভালো পছন্দ করি, মানুষকে দেওয়ার সময় নষ্ট খাবার দিয়ে দেই, মানুষকে দেওয়ার সময় সিরা জামা কাপড় দেই, এটা সওয়াব হবে না, বরঞ্চ সওয়াবের ক্ষেত্রে এটা সওয়াব ভালো যেন খাবার খাওয়াইতে পারি, আর কাপড় চোপড় যেন দেওয়ার সময় ভালো সুন্দর সুন্দর দিতে পারি। বলে সুন্দর কাপড় দিলে, সুন্দর বস্ত্র দান করলে তার ফজিলত কি? তাও আমার নবীজি বলেছেন, এই দুনিয়ার জমিনে যদি একজন ব্যক্তি অন্যজনকে কাপড় চোপড় পরিধান করায়, সুন্দর বস্ত্র দান করে, আল্লাহর হাবিব নুরানি জবান মুবারকে বলেছে, এ আমার সাহাবীরা তোমরা শুনে নাও, দুনিয়ার জমিনে কেউ যদি কাকে বস্ত্র দান করে, কাপড় চোপড় দান করে, ওই ব্যক্তি যদি ইমানদার হয়, ইমান নিয়ে অন্ধকার কবরে যায়, আল্লাহ তাআলা তাকে ওই কবরের মধ্যে সবুজ পোশাক পরিধান করে জান্নাতে নিয়ে যাবে। বাবারা আমার, বন্ধুরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা, যারা ঘরের মধ্যে আছেন, অন্যান্য সময়গুলো আমরা যেভাবে কাটাই, আজকে যেহেতু এই গল্লাই গ্রামের মধ্যে বেহেশতের বাগান সাজানো হয়েছে, আমি অনুরোধ করব যে আলেমরাই আলোচনা করে অল্প অল্প যেন আমরা আমলের নিয়তে শুনি। এই অল্প অল্প আমলগুলি হাসরের ময়দানে দেখা যাবে, বিরাট আকারে তোমার নাজাতের জন্য ফায়সালা হয়ে যাবে। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবীজি কেমন? নবীজি সম্পর্কে আবু তালেবকে একদিন প্রশ্ন করে, আপনারা নবীজির প্রতি কেমন ভালোবাসা এবং আপনারা কেমন ভালোবাসেন আল্লাহর হাবিবকে? আবু তালেব বলে, আমাদেরকে প্রশ্ন করা হয়েছে নবীজির প্রতি কেমন ভালোবাসা, আমাদের কেমন মহাব্বত। আবু তালেব বলে, আমাদের ছেলে সন্তান বিবি যা আছে রে, এবং পিপাসায় ঠান্ডার পানির চাইতেও নবীজিকে বেশি ভালোবাসি। কি বুঝাতে চাচ্ছে আমাদেরকে? আবু তালেবকে প্রশ্ন করলেন যে আপনারা যে নবীজিকে ভালোবাসেন, কেমন ভালোবাসেন, আমরা একটু জানতে চাই। আবু তালেব কি বললেন? আমাদের ছেলে সন্তান যা আছে এবং নিজের জানের চাইতে, এবং মানুষ যখন পানির পিপাসায় পড়ে যায়, পানি পান করলে যেমনিভাবে তার আর কষ্ট থাকে না, আমরা দুনিয়ার জমিনে যতই কষ্টে থাকি, আল্লাহর হাবিবকে আমরা যখন দেখি আমাদের তৃষ্ণা মিটিয়া যায়। সুবহানাল্লাহ বলেন।
শুধু তাই নয়, তাই নয় বন্ধুরা আমার, বাবারা আমার, একদিন নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হাত ধরা অবস্থায়, এমন অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আপনাকে আমার টাকা পয়সা ধন সম্পদ চাইতে অধিক ভালোবাসি গো নবীজি। আমার নবী বলে, তুমি এখনো ইমানদার হতে পারো না। নবীর সাহাবী বলে, আমি ইয়া রাসূলুল্লাহ আপনার সাহাবী হইয়াও এখনো ইমানদার হতে পারি না, তার হাকিকত কি জানলাম না গো নবীজি। এখন আমার বুঝে এসেছে, আমার টাকা পয়সা ধন সম্পদ যতই কিছু আছে গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টাকা পয়সা ধন সম্পদ বিবি বাচ্চা যা আছে সব কিছুর চাইতে তো ভালোবাসি নবী গো। এখন আমার নিজের জানের চাইতেও আপনাকে ভালোবাসি। এই কথা যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার সাথে সাথে নবীজি বললেন, হে উমর, তুমি এখন পরিপূর্ণ ইমানদার হয়ে গেছো। সুবহানাল্লাহ বলেন। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিবের প্রতি নবীর সাহাবীদের কেমন ঈমান আকীদা ছিল, ভালোবাসা ছিল, মহব্বত ছিল। আর আমরা সেই নবীর উম্মত হয়েছি। আমরা নবীর শানে, নবীর প্রেম ভালোবাসার কথা শুনলে অনেকের আগুন জ্বলে যায়। নবীর শানে কথা বলবে দূরের কথা, নবীর শান মানে আবার কটূক্তি করা হয়, মুখে দিয়ে যা আসে তাই বলে। কারণ মনের মায় মনে হয় যে আমি দুনিয়াতে আছি, দুনিয়া থেকে একদিন আবার যেতে হবে অন্ধকার কবরে। বন্ধুরা আমার, বাবারা, মুখে দিয়ে যা আসে তা বলা যাবে না। নবীজিকে নিজের জানের চাইতে ভালোবাসতে হবে। এই জানের চাইতে ভালো না বাসলে একটা মুসলমান পরিপূর্ণ মুসলমান ইমানদার হতে পারে না। আল্লাহর হাবিবের সাহাবী জুনদুন একজন সাহাবীর নাম, উনি বলে, আমরা নবীজির কাছে শক্তিশালী সাহাবী ছিলাম, নবীজির কাছে আমরা ঈমান শিখতাম আগে, কোরআন শিখতাম পরে। কি বলল নবীর সাহাবী? বলে, নবীজির কাছে আমরা শক্তিশালী এক যুবক সাহাবী ছিলাম, আমরা ঈমান শিখতাম আগে, আমলের বিষয় শিখতাম পরে। হাদিস তো প্রমাণ করে যে নবীজি বলেছে, হুব্বুন নবিয়াকুম ওয়া হুব্বি আহলে বাইতি ওয়া আলা কিরাআতিল কোরআন। নবীজি বলেছেন, তোমাদের সন্তানদেরকে তোমরা তিনটা শিক্ষা দিবে। সর্বপ্রথমে তিনটা শিক্ষার বিষয় নবীজি বলেছেন। তিনটা শিক্ষা কি? তিনটা শিক্ষার মধ্যে একটা শিক্ষা হচ্ছে, নবীজি বলেছেন সর্বপ্রথমে তোমাদের নবীর ভালোবাসা মহব্বত শিক্ষা দিবে। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বারে বলেছে তোমাদের নবীজির আহলে বাইতের প্রেম ভালোবাসা মহব্বত শিক্ষা দিবে। তিন নম্বরে নবীজি বলেছে, যখন তোমাদের সন্তানদেরকে নবী সম্পর্কে শিক্ষা দিবে, নবী সম্পর্কে জানাইয়া দিবে, দ্বিতীয় নম্বরে আহলে বাইতের প্রেম তাদের অন্তরে ঢুকাইয়া দিবে, তিন নম্বরে তাদেরকে কোরআন শিক্ষা দিবা। এই শিক্ষায় যারা শিক্ষিত হবে তারাই আর গুমরা হবে না। বাবারা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন। নবীজি কেন বলেছেন তিনটা শিক্ষা? তার মধ্যে সর্বপ্রথমে নবীর প্রেম শিক্ষা দিতে হবে, দ্বিতীয়ত আহলে বাইতের প্রেম শিক্ষা দিতে হবে, তারপরে কোরআন শিক্ষা দিতে হবে। এই জন্য দিতে হবে যে আমরা অনেকেই কোরআন শিক্ষা করি, কোরআনের হাফেজ হই, কোরআনের আলেম হইয়া যাই, নবীর বেলায় কিছুই জানি না, নবীর প্রেম মহব্বত অন্তরে থাকে না, আহলে বাইত কি আহলে বাইতের সম্পর্কে কিছু জানি না, শুধু কোরআন সম্পর্কে জানি। এই জন্য নবী তো আগে থেকে বলেছে সর্বপ্রথমে নবীর সম্পর্কে শিক্ষা দেওয়া হবে, দ্বিতীয় নম্বরে আহলে বাইতের প্রেম শিক্ষা দিতে হবে, তিন নম্বরে কোরআন দিতে হবে। এইভাবে শিক্ষা যারা দিবে তারা সর্বপ্রথমে আলেম হইয়া নবীর পক্ষ নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবীর পক্ষ না নিয়া সর্বপ্রথমে যদি আমরা আলোচনা করতে যাই, এই কোরআন মানুষের জন্য হেদায়াত, আবার এই কোরআন পরে মানুষ গুমরা হয়ে যায়। গুমরা কারা? ওরা গুমরা যারা আলেম হওয়ার পরেও আমার নবীজিকে নিজের জানের চাইতে ভালোবাসতে পারে না, সাধারণ মানুষের সাথে তুলনা দেয়। নবীর শানে বলা হয়, কাউবয় বলা হয়, আমি সেদিকে যাব না। তারপরেও আমি যেহেতু নবীজির গুনাহগার একজন উম্মত, আমার মনে বড় কষ্ট লেগেছে। আমার নবীজিকে গরুর রাখাল বলা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন।
বাবারা আমার, বন্ধুরা আমার, কেউ আমার সাথে রাগ করবেন না, আমি বুঝানোর জন্য, বুঝার জন্য বলছি। নবী যতই কিছু করেছে, নবীজির কর্ম হলো উম্মতের জন্য শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। তাই বলে নবীজিকে ইংলিশে কাউবয় বলে, কাউবয় বলে নবীজির শানে বেয়াদবি করা যাবে না। নবীর শানে বেয়াদবি করলে, নবীর শানে বেয়াদবি করলে স্বয়ং আল্লাহ তাআলা তার জবাব দিয়ে দেয়। আল্লাহর হাবিবের শানে আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহা আযাবাম মুহিনা। সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই যারাই আমার হাবিবকে কষ্ট দেয় তাদের দুনিয়াতে আল্লাহর অভিশাপ, আখিরাতেও আল্লাহ তাদের উপরে লানত এবং অভিশাপ। শুধু তাই নয়, তাই নয়, এবং তাদের জন্য রয়েছে শাস্তি, আযাবাম মুহিনা। শাস্তিটা এমন একটা শাস্তি দিবে, তার নাম হচ্ছে যন্ত্রণাদায়ক শাস্তি। অতএব নবীর শানে বেয়াদবি করলে দুনিয়াতেও আল্লাহ লাঞ্ছনা দিবে, আখেরাতেও আল্লাহ শাস্তি দিবে। অতএব নবীর শানে কথা বলতে গেলে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। এমন কথা বলা যাবে না যেই কথা বললে আল্লাহর হাবিব মনে কষ্ট পাবে, আল্লাহর হাবিবের শান ও মানের মধ্যে আঘাত আসবে। নবী কি আমাদের মতো? নবী মানব রূপে আসছে ঠিক, কিন্তু নবী আমরার মতো না। নবীজির শানে বলা হয়েছে, বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্ত এই দুনিয়ার জমিন থেকে সপ্ত আসমান পর্যন্ত তাদের স্থান। আর আমার নবীজির স্থান হলো প্রথম জমিন থেকে সপ্ত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশ আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির শান ও মান অনেক মহান আল্লাহ তাআলার দরবারে। অতএব নবীজির শানে কথা বলতে গেলে ঠান্ডা মাথায় মহাব্বত নিয়ে কথা বলতে হবে, মুখে যা আসবে তা বলা যাবে না। এই বাংলার জমিন অলি আউলিয়ার জমিন, তোমার বাবারও না তোমারও না যে তুমি যা মুখে আসবে তাই বলবে। আরেকজনে বলেছে যে এই কথা তো 5 বছর আগে বলছে, আর আমি আপনি কি ফতুয়ার কিতাব